আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bibiana's vlog and ক্রিয়েটিভিটিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাবেয়া সুলতানা, ঢাকা থেকে বলছি। কাক ডাকা সকালে কিন্তু আবারও হাজির হয়ে গিয়েছি কর্মব্যস্ত জীবনে। যেহেতু স্কুল খুলে গিয়েছে, আবারও সেই আগের রুটিনে চলে আসতে হয়েছে। রোজা শেষ, আমাদের ঈদে আনন্দ শেষ, এখন হচ্ছে স্কুল শুরু। এবং স্কুল শুরু হয়ে গেলে আরেকটা সমস্যা, সামনে কিন্তু পরীক্ষা আছে, তাই এক্সামের প্রিপারেশন চলছে। যেহেতু কোরবানি ঈদ আসছে, কোরবানি ঈদের আগে হচ্ছে আবার পরীক্ষাগুলো দিয়ে শেষ করে নিতে হবে। আমি একটু ব্যস্ত, ভিডিও জানি না দিতে পারবো কি না ঠিকঠাক মতো, তবে চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার সাথেই থাকবেন। আমার মেয়ের এক্সাম শুরু হবে বৃহস্পতিবার দিন থেকে। খুবই ব্যস্ত সময় পার করছি, আসলে ভালো লাগছে না, ভিডিও দিব কি না দিব না, কি করব, পরে আবার কোন সমস্যা থেকে কোন সমস্যা হয়, আমাকে ব্লেম দেয়, এই এগুলো মিলিয়ে আসলে মাথার মধ্যে খুব বেশি একটা কাজ করছে যে আমি কি করে ফেলেছি, কি হয়ে যাচ্ছে আর কি হবে। এখানে ছেলের বিছানা গুছিয়ে নিয়েছি আর টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। যেহেতু ঈদের পরে প্রথম আজকেই স্যার আসবে, তো টেবিল টেবিল এগুলো একটু নোংরা হয়ে আছে। ছেলে মানুষ, ও তো সচরাচর অতটা ক্লিন করতে চায় না, তাই আমি নিজেই নিজ দায়িত্বে এসে ক্লিন করে দিচ্ছি। আর আমার মেয়ে আগে ক্লিন করতো, এখন ওর পরীক্ষা, আর সেই জন্য সে এক্সট্রা কোনো কাজ করতে চায় না, তাই আমি এসে আজকে পরিষ্কার করে দিচ্ছি ছেলের বেডটা আর হচ্ছে ওর পড়ার টেবিলটা। সকালবেলায় আমাদের কোচিং শুরু হয়ে যায়, আটটা বাজে কোচিং ছিল, আমি দেইনি, আসলে বেশি সকাল হয়ে যায় যেহেতু ডে শিফটে স্কুল। আটটা থেকে নিয়ে কোচিং শুরু হলে বাসায় আসতে আসতে প্রায় ছয়টা সাড়ে ছয়টা বেজে যায়, একটানা কোচিং। তো কি করব বুঝতেছি না, একে তো ছেলে মানুষ আর সারাদিন বাহিরে থাকলে অসুস্থ হয়ে যাবে, যেই গরম পড়েছে। অনেক দিক অনেক কিছু চিন্তা করে আসলে মায়েদের অবস্থা খুবই খারাপ। এদিকে নাস্তা সেরে কিন্তু রান্নায় চলে যাব, কারণ নাস্তাটা আজকে শেয়ার করিনি আপনাদের সাথে। আমি এখানে আজকে রান্না বান্না দিয়েই আমার ভিডিওটা রেখেছি আর নাস্তাটা দিলাম না। চলুন রান্নাঘরে চলে যাই সরাসরি। চাল ধুয়ে বসিয়ে দিব, তাই চাল ধুয়ে নিচ্ছি। আমার মতো কার কার অভ্যাস আছে চাল খাওয়ার, যেহেতু আমি চাল ধুতে গেলে একটু একটু চাল মুখের মধ্যে দেই। আর আমার হেল্পিং হ্যান্ড একজন তো আসেই না, তিনি নাকি আরও দেরি হবে আসতে। তো এখানে ভেন্ডি কেটে নিয়েছি এবং ভেন্ডি ভাজি করব। তৌফিকের আবার ভেন্ডি খুব পছন্দ, তাই ওর জন্যে আমাকে একটু অল্প ঝালে ভেন্ডি ভাজি তৈরি করে নিতে হয়, যাতে করে সে ভাত দিয়ে খায়।
এখানে আমার পরবর্তী রেসিপি হচ্ছে সিমের বিচির ফ্রোজেন করা সিমের বিচি দিয়ে শিং মাছের একটা ঝোল করব। এখানে হচ্ছে ফ্রিজে এই সিজনে আমি সিম সংরক্ষণ করে রেখেছিলাম। আর ফ্রোজেন করা সিমের বিচি বেশি দিন রাখা উচিত না, এতে করে স্বাদ নষ্ট হয়ে যায়। তো আমি বেশ কিছুদিন হয়নি, দেড় মাসের মতো হয়েছে ফ্রিজে আমি সিমের বিচিটা ফ্রোজেন করে রেখেছিলাম রোজার আগে আর কি। তো রোজার যেহেতু শেষের দিকে, আর চিন্তা করেছি বেশি দিন রাখবো না, বেশি দিন রাখলে খেতে পারবো না, কারণ এর আগেও এরকম একটা অভিজ্ঞতা আমার মাঝে আছে, সেই জন্যে তাড়াহুড়া করেই আমি এই সিমের বিচিটা রান্না করে নিব। এখানে সব কিছু আগ থেকেই আমি রেডি করে রেখেছি, জাস্ট হচ্ছে বসানোর পর্ব, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব একবারে রেডি করে রেখেছি। প্রথমে হচ্ছে শিং মাছটাকে সুন্দর করে কষিয়ে নিব, একদম পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, লবণ, তেলে ঝালে। তারপরে এর মধ্যে সিমের বিচি আর আলু দিব। এখানে আমার বাসায় আসলে সিম নেই, তো আমি সিম নেই বিধায় জাস্ট সিমের বিচি আর আলু দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। আর আপনারা চাইলে সিমের বিচিটা একটু হালকা সিদ্ধ করে কিংবা ভাপিয়ে ফেলে দিতে পারেন। যেহেতু বেশি দিন হয়নি, এখনও খাওয়ার যোগ্য আছে, তাই আমি ভাপ দিয়ে ফেলে দিইনি, জাস্ট একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম এ আর কি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা কেমন আছেন আমি জানি না, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, এতক্ষণ পর্যন্ত আমাকে সহ্য করে আমার সাথে কন্টিনিউ করছেন কিনা সেটাও কিন্তু জানি না, কারণ আপনারা ফুল ওয়াচ করেন না, এটা তার প্রমাণ। আমার যে ওয়াচ সেটা খুবই ডাউন, অল্প একটু কাউন্ট হচ্ছে, ওয়াচ টাইম তেমন আসছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইউটিউব তো নতুন নতুন আপডেট আনছে, অনেক পরিবর্তন আনছে। এর মধ্যে একটা আপডেট হচ্ছে এখন আর ছোট ভিডিও দেওয়া যাবে না, তাহলে অ্যাড আসবে না, ন্যূনতম আট মিনিট দিতে হবে। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, ভিডিও ছোট দিতে চাইলেও আর পারবো না, বাধ্য হয়ে বড় ভিডিও দিতে হবে। তাই অনুগ্রহ করে আপনারা কিন্তু নিজ দায়িত্বে দেখে নেবেন, অন্তত ছেড়ে রেখে দিবেন যেন ভিডিওটা ফুল ওয়াচ হয়ে যায়। আর অ্যাড সহ একটু দেখার চেষ্টা করবেন, আমাদের মান অ্যাড মানিগুলো যুক্ত হচ্ছে না। আমি যেহেতু আজ সকাল সকাল ভয়েস দিচ্ছি, তো একটু সাইড নয়েজ তো হবেই, আশা করি ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। যতটুকু শব্দ স্কিপ করতে পেরেছি আর যতটুকু পারিনি অতটুকু তো আসবে। এখানে tomato দিয়েছি এবং ভালো মতো নাড়াচাড়া করে আমি শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। শিং মাছগুলো কিন্তু ভালোই মোটা মোটা হেলদি ছিল, বেশ বড় সড়ো।
সিমের বিচি দিয়ে মূলত শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, চিংড়ি মাছ, এই কয়টা মাছ কিন্তু খুব বেশি যায়। তবে ইউটিউবে অনেক আপুদের দেখি সিমের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করতে। তো এখন পর্যন্ত আমার ট্রাই করা হয়নি। ইনশাল্লাহ ইন ফিউচারে আমি সিমের বিচি দিয়ে একটু মুরগির মাংস রান্না করে দেখব যে কেমন হয়। তখন আবার আপুদের সাথে একটা সুন্দর রিভিউ দিব। যারা আমার সাথে এতক্ষণ পর্যন্ত আছেন, যারা ডেইলি ব্লগ দেখতে পছন্দ করেন এবং কন্টিনিউ করতে চান, আমার সাথে থাকতে চান, অবশ্যই বেল বাটনটা ক্লিক করে রাখবেন এবং নতুন আপুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে পাশেই থাকবেন। অনেকে এসে ভিডিও কমেন্ট সেকশনে লিখে যান নতুন বন্ধু হয়েছি হ্যান ত্যান। এতদিন থেকে ইউটিউবে আপনারা যারা আছেন তারা কেন এই জিনিসটা মেনটেন করেন না? কমিউনিটিতে এসে একটা লেটার দিবেন, আমি আপনাদের খুঁজে পাচ্ছি। দুপুরে খাবার দাবার রেস্ট সব কিছুই শেষ। পরন্ত বিকেলে ছাদে চলে এসেছি আপনাদের সাথে ছাদ বাগানটা শেয়ার করার জন্য। আসলে অনেকে কুকুর পালে, বিড়াল পালে, পাখি পালে, আমার আসলে কিছুই নেই গাছপালা পালা ছাড়া। তো এখানে দেখেন কাঁচামরিচ গাছে অনেক কাঁচামরিচ হয়েছে, ভেন্ডি গাছ হয়েছে, আমার অ্যালোভেরা গাছটা ছাদে দিয়েছি, আনারস গাছ, ধনেপাতা গাছ, তারপরে মেহেদি গাছ অনেক। আর আমার tomato গাছে এখনও tomato হয়ে আছে লাল লাল সুন্দর। তো আসলে ছাদে আসলে খুব ভালো লাগে, তবে যত্ন ছাড়া কোনো জিনিসই কিন্তু হয় না। একটা প্রবাদ বাক্য আছে, যত্নে রত্ন মিলে। তো এই tomato গাছটার মধ্যে যে এখন পর্যন্ত tomato হবে আসলে চিন্তাই করা যায়নি। এই tomato গাছটা আমার। আর ছাদ বাগানটা মোটামুটি আমার, আমার আব্বুর আর কয়েকটা আপু ভাইয়া ভাবিরা আছে যারা ছাদ বাগান পছন্দ করেন, তাদেরও কিছু গাছ আছে। তো মোটা মোটামুটি অনেকেরই গাছ এখানে আছে। ছাদ বাগান ঘুরে এসে সন্ধ্যা নাস্তায় কি খাবো? সন্ধ্যা হলে তো একটা মুড়ির টিন বাজতেই থাকে বাজতেই থাকে, কি খাবে? যেহেতু ঈদ ঈদ ভাব, তাই চিন্তা করেছি একটু চটপটি করি, যেহেতু বাহিরেও আমরা যেতে পারি না এমন একটা পরিস্থিতি। তো ঘরেই আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, আলু ডিম সব কিছু উপকরণ দিয়ে চটপটি মশলা দিয়ে মজার করে একটা চটপটি রেসিপি তৈরি করে নিয়েছি। কিন্তু দুঃখের বিষয় ফুচকাটা ঘরে ছিল না, আসলে আমার মনেই ছিল না, এত বাজার করিয়েছি ফুচকার কথাই। তো আমি বলেছি কষ্ট নিয়েও না, ফুচকা ছাড়া আজকের চটপটিটা খাও, মোটামুটি দুধের স্বাদ ঘোলে মিঠাই, অন্য দিন হয়তো তোমাদেরকে এনে খাওয়াবো। আর যেহেতু সব কিছুই বন্ধ, কোথায় পাবো ফুচকা বলেন? এদিকে আমি চটপটি রেডি করছি আর অন্যদিকে কিন্তু আপুদের ভিডিও দেখছি। আসলে মোবাইল একটা দুইটা হাতের কাছে থাকেই, আর কি করব, সব আপুদের ভিডিও দেখতে হয়। যেহেতু ইউটিউব জগতে কাজ করতে নেমেছি, টুকটাক ভিডিও না দেখলে কি আর হয় বলেন? তো আমার সাপোর্ট আইডি বিবি সাব দিয়ে আমি সবাইকে দেখছি, সাব করে রেখেছি। কেউ ভুল বুঝবেন না, আমি যদি কারো ভিডিও দেখি অবশ্যই bibiana's blog and ক্রিয়েটিভিটিতে এসে আমার ভিডিওটা দেখে আমার সাথে থেকে যাবেন কিংবা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ফুল ওয়াচ করবেন।
তো আজ এখানেই বিদায় নেব চটপটি খেতে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়ের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবেন। আর হাতে সময় নাই, অল্প কিছুদিন আছে। আল্লাহ হাফেজ।